তো উত্তরার যে বিষয়টা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের, ওইটা নিয়ে আমরা সবাই শোকাহত। যে ভিডিওগুলো এগুলো দেখলেই শরীরের লোম দাঁড়ায় যেতেছে। তো আমি গত দুই দিন তিন দিন ইয়াতে ছিলাম, ঢাকার বাহিরে ছিলাম, যার কারণে আমি বিষয়টা জানতাম না। হাওর এলাকায় নেট পাওয়া যায় না, বিশেষ করে যেহেতু এটা ইন্ডিয়া বর্ডারের সাথে ছিল, এখানে কোনো নেট ছিল না। তো একজনের থেকে হটস্পট নিয়ে তারপরে হচ্ছে দেখতে পারছি পরে, যার কারণে আমি জানতে জানতাম না বিধায় অনেক কথা শুনছি। এই যে এই যে এই যে কি করতেছে নূর মোহাম্মদ, কেমন আছেন জিজ্ঞেস করতেছে। হ্যাঁ ভালো আছি। এই বই না, আরে নাও তারপরে নাও। তো যে বিষয়টা বলতেছি, হ্যাঁ আমি আমার ফেসবুক পেজে কিছু আপলোড দিতে পারতেছি না। আপলোড দিতে গেলেই দিতে গেলেই হচ্ছে সেটার উপরে স্ট্রাইক মারা হইতেছে। আমার যে সাবিহা সুর্মিলা ব্লগ পেজ দুই লাখ তেরো হাজার ফলোয়ার, ওইটাতে ফেক স্ট্রাইক মারা হয়েছে, এটা অলরেডি স্ট্রাইক আছে। ও আমার কোনো দুলাভাই নাই, যারা যারা বলতেছেন ওই যে আজিজ, সে আমার দুলাভাই হয় বলে এইসব কথা সে বলতেছে, আমার বোন নাকি তার বউ। তা আমি বলতেছি আমরা দুই বোন এক ভাই, আমার কোনো দুলাভাই নাই, ওই ব্যাটারে নিয়ে আমি কথা বলতে চাই না। আমি আগামীকাল বা তারপরে আমার দুলাভাইরে আনতেছি, আমার দুলাভাই তো তাদের বাসায়, দুলাভাই আসুক, আমার বোন সহ বোন জামাই সহ আমি ভিডিও আপলোড দিব। ভাবছিলাম নিজের বোনরে সোশ্যাল মিডিয়ায় কারোর সামনে আনবো না, কিন্তু এখন সে আমার বোনকে সোশ্যাল মিডিয়াতে আনতে বাধ্য করতেছে। সমস্যা নাই, আমি নিয়ে আসবো। সে আমার দুলাভাই না, সে হচ্ছে দালাল, দালালি করে সে তার পেজ দাঁড় করাইতেছে। আর আমি কারণে নিয়ে কোনো কিছু আপলোড দেই না, আমি এখন কিছু বলতে পারতেছি না, এটা হচ্ছে সবচেয়ে সমস্যা। আমি ফেসবুক পেজে কিছু পোস্ট করতে পারতেছি না, আমার পেজের এই স্ট্রাইক মারছে, হয়তো বা আজকের মধ্যে আমার পেজ আনপাবলিশড হয়ে যাবে, তার আগেই আমি ভিডিও করতেছি। হয়ে যাক, সমস্যা নেই, আমার তো পেজ দিয়ে খাওয়া না, কারো মতো আমি পেজ দিয়ে ইনকাম করি না, বা আমার পেজ দিয়ে চলতে হবে এমন কোনো কিছুই না। আমি আমার বাপ মার টাকায় চলি, নিজে একটু স্বাবলম্বী হওয়ার জন্য নিজের পেজে কিছু সেল করতেছি। এতদিন কোথায় ছিলেন? আমি ঢাকার বাইরে ছিলাম, হাওরে গেছিলাম, টাঙ্গুয়ার হাওরে ঘুরতে গেছিলাম। তার জন্য হচ্ছে কি আমি ওইখানে কোনো নেট ছিল না, নেট না থাকার কারণে আমি দেশের পরিস্থিতি সম্পর্কে আমি জানতাম না। আজকেই আসলাম টাঙ্গুয়ার হাওর হাওর থেকে। তো ইনশাআল্লাহ কালকে থেকে আমি ভিডিও আপলোড দিব উত্তরার মাইলস্টোন কলেজ স্কুল অ্যান্ড কলেজের বিষয় নিয়ে, ওইখানেও যাব। তো আমার পেজের অবস্থা দেখাই আপনাদেরকে যে কি করছে, মজার লাগলো যে। হ্যালো আসসালামু আলাইকুম, জি বলেন।
এই দেখেন আমার পেজ এখন পেজ is a risk, আর ওখানে লিখছে অফ বিং সাসপেন্ড, মানে আমার পেজ কিছুক্ষণের মধ্যেই সাসপেন্ড হয়ে যাবে। তো ভাল লাগতাছে যে সে সে পেজ নষ্ট করে সে মানে আমার তো ওইরকম পরিচিতি কারোর মানে পেজ সম্পর্কে নিজের ধারণা নাই, পেজ সম্পর্কে আমি কিছু জানি না, তার মতো অত অভিজ্ঞ না পেজ নিয়ে। তো তার অনেক লোকজন আছে, টাকা পয়সা আছে, সে টাকার মাধ্যমে নিজের পেজ ঠিক করাতে পারবে। আমার পেজে যেহেতু ফলোয়ার দুই লাখ তেরো হাজার, তা আমার পেজের ফলোয়ার যেহেতু দুই লাখ তেরো হাজার, সেই জায়গা থেকে এই পেজ যদি ঠিক করতে হয় আমার অনেক টাকা দিয়ে এই পেজ ঠিক করতে হবে। এত টাকা আমার কাছে নাই যে আমি এই পেজ ঠিক করাবো। পরবর্তীতে যদি সাসপেন্ড হয়ে যায় সমস্যা নাই। আর আমার নামে অনেক ফেক পেজ খোলা হয়েছে, যারা ওই পেজের ভিতরে কাউরে নিয়ে ভিডিও ছাড়ে, কাউরে এই রোস্ট করতেছে, এআই দিয়ে এটা করতেছে এটা করতেছে। আমার এত সময় নাই, আমি নিজেকে নিয়ে বিজি আছি, আমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করতেছি। আমি কারোর দিকে তাকাই নাই যে আমি তার দিকে তাকাই রয়েছি, সে কি করতেছে, কার লগে কি করতেছে, এগুলো দেখবো। এগুলো দেখার সময় এখন আমার নাই, আমি নিজেকে নিয়ে পড়ে আছি। সেই জায়গা থেকে সে ভাবতেছে আমি তারে নিয়ে এটা করতেছি এটা করতেছি। ভাই এইসব চিন্তা ভাবনা বন্ধ করে দেন। শর্মিলার এখন আপনাদেরকে নিয়ে কোনো টেনশন নাই। শুধু শুধু ভিউ ব্যবসা করার জন্য আপনারা কেন শর্মিলাকে ইউজ করতেছেন? শর্মিলা আপনাদেরকে কি করছে, কি ক্ষতি করছে আপনাদেরকে? আমার দুইটা page, Sharmila blog, Sabiha Sharmila blog page. হ্যাঁ, কি হইলো, আমার সাবিহা সুর্মিলা ব্লগ পেজকে রিস্ট্রাইক মেরা দিছে, শেষ, আমার পেজ সাসপেন্ড হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে বা আজকে রাত্রের মধ্যে সাসপেন্ড হয়ে যাবে। আর এই পেজ সাসপেন্ড হয়ে গেলে আমার পক্ষে আর আনা সম্ভব না, পসিবল না। যাই হোক, আমি নতুন করে আবার খুলবো, সমস্যা নাই, খুলবো। পেজ দিয়ে তো আমার ইনকাম নাই, আমি নিজে ব্যবসা করবো। যদি আমার দশটা পেজও স্ট্রাইক মারে, আমি দশটা পেজকে আমি ঠিক করে আবার নতুন করে দাঁড়াবো। শর্মিলাকে ডাবানো এত সহজ না, শর্মিলা ডাববেও না, মাথায় রাইখা দিয়েন, শর্মিলাকে আপনি ডাবাইতে পারবেন না। আর সত্যের নৌকা মনে হয় শ্রেষ্ঠ মায়ের মিষ্টি ছেলে, তুমিও তো ঢং কম যাও না। আমি কি ঢং করলাম? আমি কিছু পোস্ট করছিলাম কালকে, মানে আমার পেজে এত পরিমাণ স্ট্রাইক মারছে, যার কারণে আমি মনে করেন পেজে কোনো কিছু ছাড়তেছি কেউ দেখতেছে না, মানে আনপাবলিশড হয়ে গেছে অলরেডি। আর আজকে সারা রাত আনপাবলিশড হয়ে যাবে। এত মোটা কিভাবে হইছো হাবিবা? আমি ওয়েট গেইন পাউডার খেয়ে ওজন বাড়াইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর হচ্ছে আবুল বাশার মোল্লা, জমিদার বংশের লোক বলে কথা। আমি জানতে চাই তোমার অরিজিনাল পেজ কোনটা? আমার অরিজিনাল পেজ এই যে আমি লাইভে আছি এটা অরিজিনাল পেজ, আর সাবিহা সুর্মিলা vlogs এটা আমার অরিজিনাল পেজ। আর অনেক ফেক পেজেরা যা শুরু করছে, আল্লাহ আল্লাহ, আমার ভিডিও ছাড়া ছাড়া আচ্ছা ছাড়ো তোমরা ভিডিও ছাড়তে থাকো। আমার পেজ যেহেতু একটা সাসপেন্ড হয়ে গেছে, আমি কিছুদিন অফ যাবো, সমস্যা নাই, কিছুদিন অফ যাবো। যখন আমি আবার নতুন করে শুরু করব তখন সুন্দর মতো নতুন ভাবে আসবো, সমস্যা নাই। হাবিবা আক্তার, কথা বলো না কেন? এই যে বলতেছি তো আপু। আহ রোকসানা, রোকসানা কেমন আছো শর্মিলা আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক অনেক ভালো আছি আল্লাহর রহমতে। কিন্তু হচ্ছে অনেকটাই ডিপ্রেশনে আছি। ডিপ্রেশন মানে আমি দু তিন দিন ঢাকার বাইরে ছিলাম, তিন দিন টাঙ্গুয়ার হাওরে গেছিলাম ফ্যামিলির সাথে। তো সেইখানে থাকা অবস্থায় যে একটা যে একটা জিনিস দেখলাম যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে একটা ভয়াবহ বিমান ক্রাশের একটা ঘটনা হয়েছে, সেখানে বাচ্চাদের যে একটা অবস্থা, প্রত্যেকটা বাচ্চার আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট এরকম করে কিছু কিছু বাচ্চা এমনভাবে, মানে আমি যদি এখন কিছু বলি এটাতেও আমার এখানে রিপোর্ট আসবে, যেহেতু আমার একটা পেজে আমি পোস্ট করছি, আমি ভিডিও যেটা পোস্ট করছি সেটা আমি রিমুভ করে দিছি। মানে ওই বিষয় নিয়ে কিছু পোস্ট করলেই পেজে স্ট্রাইক মারা হয় যে আমার পেজ অলরেডি সাসপেন্ড অবস্থায় আছে, মানে পেজ শেষ, আমার পেজ নাই। যে বা যারা করছেন ভালো করছেন, সমস্যা নাই। মানুষের ক্ষতি কইরা কি হইছে, কি লাভ পাইছেন, কয় টাকার বিনিময়ে করছেন, সমস্যা নেই, এই ফল একদিন দিতে হবে, সমস্যা নেই, দিবেন, সমস্যা কি। তো আমি যদি ওই বিষয় নিয়ে এখানেও আবার লাইভে কিছু বলি, দেখবো আমার এই পেজটাও যে আছে এটাও চলে যাবে। তো এলাম তোমার লাইভে হাবিবা আক্তার, চার লাখ চৌচল্লিশ হাজার ফলোয়ার নিয়ে আইলাম তোমার লাইভে, হাবিবা আক্তার। হুম, thank you. Sharmila আপু শোনো একটা কথা বলি, তোমাকে যেই যাই বলুক এগুলো পাত্তা না দিয়ে তুমি তোমার কাজ চালায়া যাও। হ্যাঁ আমি আমার মতোই আছি, আমি পেজের থেকে কোনো আর্নিং করি না। মজার বিষয় হচ্ছে আমি পেজ থেকে কোনো আর্নিং করি না, পেজে আমার কোনো ইনকাম নাই। আমার হচ্ছে আমি একটা বিজনেস চালু করছি, আমার ওই পেজটাকে সাসপেন্ড করে দিল, মানে আমার দুই লাখ তেরো হাজার ফলোয়ারের পেজটাকে আনপাবলিশড করে দিছে। মানে আমি কিছু পোস্ট করতেছি সেটা কেউ দেখতেছে না, রিক্সে আছে, মানে আজকে রাত পর্যন্ত রিক্সে আছে। যদি আমি কিছু করতে পারি তাহলে আমার পেজ থাকবে, সেখানে আবেদন করতে হবে, কি নিয়ে জানি না আমি, কি নিয়ে কি করতে হবে সেটা আমি জানি না, আমি বুঝিও না। আর তো সেই জায়গা থেকে আমার পেজ আজকে চলে যাবে। মহসিন ইসলাম আজিজ কি সত্যি আপনার দুলাভাই? আমি বলি আজিজ আমার দুলাভাই না, এই লোকটাকে আমি চিনি না। এই লোকটা কিছুদিন আগে, আজ থেকে দেড় বছর আগে নাজিম তানিশা মিম নিয়ে একটা কন্ট্রোভার্সি চলছিল, তখন এই আজিজ লোকটা মিমকে তার বোন বলে দাবি করে নাজিমের বিরুদ্ধে কথা বলছে। আর এখনকার সমাজে যে যে অসহায় থাকে তার পক্ষ নিয়ে যদি কেউ কথা বলে তখন হচ্ছে কি তার দিকে ফোকাসটা বেশি পড়ে, যে হয়তো বা তার দুলাভাই লাগে, হ্যান লাগে, বোন লাগে। কিন্তু ওই লোক আমার কিছুই না। ওই লোক তখন তার পেজটাকে রানিং করার জন্য শর্মিলা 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 নিয়ে সে ওই আমার যে প্রাক্তন তাকে অনেক কিছু বলছে, তো সেই ক্ষেত্রে আমার উপরে সেই ইফেক্ট পড়ছে। তো আমি রাশেদ রাশেদ তোর মার জায়গার বিজনেস করি, বুঝছস? আর তোর মার জায়গার বিজনেস করি, ঠিক আছে? আমার পেজ সাসপেন্ড করে দিছে, গুলো করতেছে কিন্তু ফোন করি ফোন ধরে না। কি আলী আলিল হচ্ছে আমরা আমাদের তিন দিন ধরে তো অনেক জার্নি হয়েছে, যার কারণে সবাই ক্লান্ত আছে, ফোন তার জন্য বন্ধ। তো সেই জায়গা থেকে আমার পেজ কিভাবে কি করতে হবে আমি জানি না। তো পেজটা যেহেতু সাসপেন্ড হয়ে গেছে সমস্যা না, আমার তো পেজ দিয়ে ইনকাম নাই যে আমি পেজের থেকে মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছি, আমার ইনকামের পথ বন্ধ হয়ে গেছে, তা না। আমি আমি হচ্ছে আমার প্রোডাক্টের বিজনেস করি, আমার একটা পেজ গেছে থেকে সমস্যা নেই, আমি অন্য পেজ খুলে সেখানে আবার নতুন করে ব্যবসা শুরু করবো, কোনো সমস্যা নেই। যে করছেন তাকে ধন্যবাদ, সে আমার এখানকার কপালটাকে নিতে পারেন না আর কখনো পারবেনও না। শর্মিলাকে আপনি কখনোই আটকাতে পারবেন না। যেই শর্মিলাকে আপনি ডাবাই দিচ্ছেন সেই শর্মিলা নিজের মতো করে উঠে দাঁড়াবে, শুধু আপনি দেখবেন, তাকায় তাকায় আপনি দেখবেন, সেই দিন আপনার আসতেছে। আহ সারজিনা খানম সিনথিয়া, আমার দুইটা পেজ, একটা হচ্ছে শর্মিলা ব্লগস আর একটা হচ্ছে সাবিহা সুর্মিলা vlogs. Sabiha Sharmila blog পেজটাকে সাসপেন্ড করে দিছে, দুই লাখ তেরো হাজার ফলোয়ার। তাহলে তোমার বোন, আরে বুঝার চেষ্টা করেন না কেন, ওই বেড়া আর ওই বেড়ার বউ মিল আছে, আমি এটা আমি পরে বের করতেছি। আমি রিসেন্ট তাদের ওখানে যাব, তাদের এলাকার কিছু মানুষের সাথে আমার কথা হয়েছে, ওই বেড়ার আজিজ যে ওই বেড়ার এলাকার মানুষের সাথে কথা হয়েছে, আমি তাদের এলাকায় যাব, গিয়ে আমি তাদের এলাকায় জিজ্ঞেস করবো যে আমি তার কোন জন্মের শালি লাগি, মানে ওনার সাথে কি আমার ভাষায় মিলে? আমার বোন তো এখানেই আছে, আমার দুলাভাইরা আসতে বলছে, আমার দুলাভাই আসতেছে, আমি আমার বোন জামাই আর আমার বোনকে নিয়ে আমি ভিডিও আপলোড দিব। ওই ওই বেড়ার যদি শালি আমি হয়ে থাকি তাহলে ওই বেড়ারে বলেন আমার বোনের সাথে ওই বেটার সাথে ওই বেটার বউর সাথে, হ্যাঁ তিনজনের এক লগে ছবি আছে, এক লগে ছবি পাবলিক করতে কোন, যদি ওই বেটার শালি আমি হয়ে থাকি তাহলে ওই বেটার ওই ছবি পাবলিক করতে পারবে, পাবলিক করে দেখাইতে কোন দেখি ওই বেটা এই ছবি কই পায়। কিন্তু আমার যে ছোটবেলা।